আসসালামু আলাইকুম। বরগুনার পাথরঘাটার কালমেঘা বাজার লঞ্চঘাট ব্লক পয়েন্টে ঈদ কোরবানির সময় হাজারো পর্যটকের পদচারণায় মুখর থাকে এই জায়গা। মোহাম্মদ ইয়াসিন কাজীর পাঠানো তথ্যচিত্রের রিপোর্ট। বরগুনার পাথরঘাটা কালমেঘা ইউনিয়নের কালমেঘা বাজার লঞ্চঘাটের যে ব্লক পয়েন্টটি রয়েছে, বর্তমানে আবু সাইদ নামে পরিচিত, সেই জায়গাটিতে হাজার হাজার দর্শনার্থীদের পদচারণায় মুখর ঈদের এই সময় এবং কোরবানির সময় এখানে হাজার হাজার পর্যটকের পদচারণায় মুখর থাকে এই জায়গাটি। বিশেষ করে এখানে যেভাবে ব্লক পয়েন্ট জায়গা রয়েছে, তাছাড়া রয়েছে এখানে বিভিন্ন কালারিং এর ব্লকের বিভিন্ন স্লোপ, তাছাড়া রয়েছে এখানে নৌকা, ট্রলার এবং এখান থেকে নদীর ওপার পারাপারের জন্য রয়েছে এখানে ছোট ছোট যে নদীর ওপর পারানোর যে নৌকো সেগুলো। তাছাড়া এখানে সব মিলিয়ে এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, বিভিন্ন আয়োজন এখানে করা হয়। এবং এটা হচ্ছে বাজারের ব্লক পয়েন্টের যে মেইন চত্বর, সেই চৌরাস্তা চত্বরটি দেখতে পাচ্ছেন। এখান থেকে আসলে এখন যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোড থেকে আসলে আমড়াতলা মেইন রোডে আসা যাওয়ার রাস্তা। এছাড়াও এখানে রয়েছে, এছাড়াও এতে বিশেষ করে এই গ্রামের গঞ্জের এই জায়গাগুলো, দোকানগুলো, টিনের ঘর, খুব সুন্দর মন মুগ্ধকর এখানে পরিবেশ। তাছাড়াও এখানে ব্লকের এই পয়েন্ট দিয়ে এখানে প্রতিনিয়তই এখানে মানুষের আনাগোনা থাকে। বিশেষ করে ঈদ কোরবানি আসলে এখানে পর্যটকদের পদচারণায় মুখর থাকে জায়গাগুলো। বিশেষ করে এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠটি হচ্ছে একটি খেলাধুলার মতন মাঠ। বিভিন্ন ওয়াজ মাহফিল কিংবা বড় বড় অনুষ্ঠান এখানে আসলে আয়োজন করতে পারে এবং যে কোনো বড় প্রোগ্রাম, রাজনীতি কিংবা অরাজনৈতিক প্রোগ্রাম এখানে সারতে পারে। সে ক্ষেত্রে অনেক বিখ্যাত এই কালমেঘ বাজার, এই ব্লক পয়েন্টের লঞ্চ ঘাটের এই জায়গাটি খুবই সুন্দর। আপনারা সেখানে না গেলে বুঝবেন না। তো এই আশেপাশে যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু মানুষের অনেক ভিড়। আসলে বিশেষ করে চট্টগ্রামের যে সি বিচ, কক্সবাজারের যে সমুদ্র সৈকত, কুয়াকাটার যে সমুদ্র সৈকত, তার থেকে কিন্তু এখানে সৌন্দর্যমূলক জায়গার কমতি নয়। কালমেঘা বাজারের এই ব্লক পয়েন্টটি কিন্তু অনেক সৌন্দর্যমূলক জায়গা দিয়ে অনেক সুন্দর একটি জায়গা। যেভাবে রয়েছে এখানে মানুষের ঘোরাফেরার জন্য মনোরম পরিবেশ, খুবই সুন্দর জায়গা। ধন্যবাদ সবাইকে।